ওয়াকফ সম্পত্তি থেকে যে পরিমাণ আয় হয় সেই পরিমাণ আয়ের অর্থ কোথায় যায়? গরিব মুসলমানদের কল্যাণে সেই অর্থ ব্যবহার করা হয় না কেন? প্রশ্ন তুলেছেন সাংসদ বিপ্লব কুমার দেব।
ওয়াকফের জমির মালিক কেউ কেন, মানে তার ব্যবস্থার মধ্যে কেন থাকবে না? তার জন্য কেন আলাদা কানুন? ভ্রষ্টাচার করার জন্য? আজকে যদি দেখতাম যে রেলওয়েতে এত লোকের ইনকাম হচ্ছে, এত লোক রোজগার করছে, আর এর চাইতে বরাবর হচ্ছে বা তার আশপাশে অর্ধেক হচ্ছে, তাহলে মেনে নিতাম ওয়াকফের জমির মধ্যে ভালো কাজ হচ্ছে আর তা দিয়ে গরিব মুসলমানদের ন্যায় হচ্ছে। তারপরে ভেদভাব, গরিব মুসলিমদের যা যারা যে সমাজ থেকে আসে এদের প্রতিনিধিত্ব নেই ওয়াকফ বোর্ডের মধ্যে, প্রতিনিধিত্ব নেই। মাত্র নাম তো আসতে দুইজন মহিলার প্রতিনিধিত্ব, এও আপার কাস্টদের মাধ্যম মাঝখান থেকে। গরিব মুসলমানদের বিহারের মধ্যে সেভেন্টি পার্সেন্ট যেই মুসলিম সমাজ থেকে আসেন তাদের একটা প্রতিনিধি ওয়াকফ বোর্ডের মধ্যে, ন্যাশনাল বোর্ডের মধ্যে নেই। এখন বলে এটা কি নতুন বিল এনেছে মোদিজি, আগে তো দুইজন মহিলা হতো। এখন আমরা বাধ্যতামূলক করেছি যেখানেই কমিটি হবে তার মধ্যে মিনিমাম তিনজন মহিলা থাকতেই হবে। মহিলাদের অধিকার দেবে না। তিন তালাকের সময় এতদিন কংগ্রেস কমিউনিস্ট এরা অত্যাচার করে আসতো মহিলাদের উপরে, ভোট ব্যাংকের রাজনীতি করতো। তিন তালাকের মধ্যে হাত দিলে মুসলিম ভোট দেবে না। ভারতীয় জনতা পার্টি একমাত্র পার্টি মহিলাদের জন্য সম কানুন নিয়ে এসছে। তিন তালাক অবলুপ্তির রাস্তা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।